My cricketing idol is Dale Steyn.
Dale Steyn.
গল্পটা এখান থেকেই শুরু।
Young Tanzim strikes.
You, Dale Steyn.
Perfect delivery again by Tanzim Hasan Sakib.
Here comes Steyn.
Tanzim strikes again.
Dale Steyn, you little beauty.
20 October 2002, সিলেটের বালাগঞ্জের গাউস শিকদারের ঘর আলোকিত করে জন্ম নেন ফুটফুটে তানজিম হাসান সাকিব। পরিবারে তারা তিন বোন এবং এক ভাই মাঝে সে তৃতীয়। পড়াশোনায়ও মেধাবী। পিএসসি পরীক্ষায় ট্যালেন্ট বৃত্তি পেয়ে তিনি উত্তীর্ণ হন। বালাগঞ্জ ডিএন মডেল উচ্চ বিদ্যালয়ে তার পড়াশোনা। এখান থেকেই তার যাত্রা শুরু। পড়ালেখার মাঝে মধ্যে সে চলে যেত ফ্রেন্ড বন্ধুদের সাথে খেলা করতে, কারণ সে খেলাকে অনেক ভালোবাসত। অষ্টম শ্রেণীতে থাকতে সে জানতে পারে অনূর্ধ্ব 19 বিশ্বকাপের জন্য বাছাই পর্ব চলতেছে। এরপর সে তার বড় ভাইয়ের সাথে কথা বলে বাছাই পর্বের জন্য প্রস্তুত হয় এবং সে সিলেক্ট হয়ে যায়। সংবাদটি জেনে অনেক খুশি হয়। এরপর চট্টগ্রাম স্টেডিয়ামে সে 3 মাস বোলিং প্র্যাকটিস করে। এরপর তিনি ভর্তি হন বিকেএসপিতে। সে অনেক পরিশ্রমী। তারপর আর কি, তার পরিশ্রম এবং প্রতিভার জন্য তিনি অনূর্ধ্ব 19, অনূর্ধ্ব 17 বিশ্বকাপ খেলেন এবং চ্যাম্পিয়ন হন। এরপর তাকে আর পিছু ফিরিয়ে তাকাতে হয়নি। তিনি এগিয়ে যান আপন প্রতিভায়। বিপিএল ও ডিপিএলও আছে ওনার ভালো পারফরমেন্স। এরপর 15 সেপ্টেম্বর 2023 বাংলাদেশ জাতীয় দলের অভিষেক ইন্ডিয়ার বিপক্ষে। সেই ম্যাচে তো আর আপনারা জানেন, ক্যারিয়ারের সেরা বোলিং করে হন ম্যান অব the match. তারপর তাকে নিয়ে একটা ছোট্ট ইস্যু তৈরি হয় নারীদের নিয়ে। তখন নারী বিদ্বেষী পোস্টে সমালোচিত তানজিম সাকিব একটু চুপ থাকেন, আবার অনেকে ওনার পক্ষে বাহবা দেন। এরপর 27 ডিসেম্বর 2023 তিনি টি-20 বিশ্বকাপে অভিষেক হয়। টি-20 অভিষেক ম্যাচে তিনি দুর্দান্ত বোলিং করেন এবং সেই ম্যাচে অত্যন্ত ভালো বোলিং করার কারণে তিনি কোচ আতই সিংহে ও ক্যাপ্টেন শান্তর নজর কাড়েন। তারপর তাকে আর পিছু তাকাতে হয়নি। টি-20তে 4 ম্যাচে 4.80 ইকোনমিতে 9 উইকেট নেন। এরপর চান্স পেয়ে যান টি-20 বিশ্বকাপে। আর বর্তমানে তো দেখতে পাচ্ছেন টি-20 বিশ্বকাপে কি ভালো বোলিং করে যাচ্ছেন। এটা ছিল অত্যন্ত দুর্দান্ত। আমরা আশা করব এই তানজিমের কাছ থেকে আরও একটি বিশ্বকাপ জয়।